এরকম একটা বাইক আমার দোকানে আমি উঠাইতে পারি, আমার নিজের অনেক ভালো লাগতে আছে, অনেক ধন্য মনে হইতেছে। আপনাকে জানি না কার কিরম লাগে, আমার কাছে অনেক ভালো লাগে। আমার নিজেরও এই বাইকটা বিশ্বাস হয়েছিল না যে আসলে এই কিলোমিটার চলছে কিনা বাইকটায়। আপনি বিশ্বাস করবেন কিনা আমি সেটাও জানি না, তবে মনে প্রাণে বিশ্বাস করে নেন ভাইয়া। আমি আপনার লগে এতটুকু বলবো যে কোনো বাটপারি কোনো কথা না, কোনো সিটারি কোনো কথা না। আপনাকে আমি যেটা দেখাইতেছি আলহামদুলিল্লাহ একবারে রিয়েলটা ভাই। গাড়ি মডেল ইয়ার 2020, রেজিস্ট্রেশন 2021। জানি না আমি আপনারা বিশ্বাস করাইতে পারবো কিনা। মাত্র চলা আছে 3200, মাত্র চলা আছে 3200, একদম 100% জেনুইন কিলোমিটার। যার্রা পরিমাণ মিটার টেম্পারিং আমি করি নাই। যদি কইরা থাকি তাই হাসরের ময়দানে আমি জব দিয়ে দায়ের তলে থাকবো ভাইয়া, জব দিয়ে দায়িত্ব থাকবো আমি। কথাটা বলার অনেকে হয়তো একিন আনতে নাও পারেন, বিশ্বাস নাও করতে পারেন। থাকে ভাই, থাকে। আমরা এমন এমন কিছু কিছু ঘটনা দেখছি যে মাঝে মধ্যে পুষ্কুনির ভিতরে জাল হালাইতে গেলে অনেকে কয় এখানে জাল মারা কোনো লাভ নাই, কারণ এখানে কোনো মাছ নাই, পানির কোনো লড়াচড়া নাই, এখানে কোনো মাছ নাই, পানির কোনো লড়াচড়া নাই, এখানে জাল হালাইয়া লাভ নাই, এটা অনেকে বলে। কিন্তু জাইল্লা হইলো নাসর বান্দা, এর জিদ হলো একটা যে আমি আমার কষ্ট লাগলে বিফলে যাক, আমি এই পুষ্কুনিতে জাল ফালাবই। আমার কপালে যদি আল্লাহ তাআলা রিজিকে ভালো কিছু রেখে রাখে অবশ্যই আসবে কিছু। 10 জনে বলছে এখানে মাছ নাই, পানি লড়ে না, তাতে কোনো সমস্যা আমার নাই, আমি আল্লাহর উপর বিশ্বাস করে আমি জাল ফালাবো এই পুষ্কুনিতে, মাছ পাইলে পাইতেও পারি, আল্লাহ দিলে পাইতেও পারি। তা নাসর বান্দা ঠিক জাল ফালাইছে, সবার কথা অপেক্ষা কইরা যেই মাছ পাওয়ার আশা সে করে ফালাইছে, তার থেকে সে দ্বিগুণ পরিমাণ মাছ তার জালে পাইছে। তাই আমি একটা কথা আপনাকে বুঝাইতে চাইতেছি যে ভাই, কে কি কি বলে না বলে, কে কি করে বা না করে, এদিকে জাস্টিফাই না করিয়া নিজ চোখে আইসা একবার দেখা, তার মনে যদি টানে, ভালো যদি লাগে, আপনি একবার দেখতে পারেন। শোনা কথায় কান না দেওয়াই সব থেকে উত্তম। আমি এই বাইকটা আপনাকে দেখাইলাম যা আছে, এই বাইকটা রিয়েল রং কন, কিলোমিটার কন, বাইকের যা প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ পাসপত্র কন, যা আছে সব নতুনের মতন ভাই। এক কথাই চলা মাত্র 3200, 3200, 3200 চলা, হাজার না, তার মানে 3200 কিলোমিটার চলা। তাই যদি এই বাইকটা লাগে আপনাকে, কোথায় আসবেন? ঢাকা ক্যান্টনমেন্ট, ঢাকা ক্যান্টনমেন্ট মারিকাটা চেকপোস্ট দিয়ে একটু সামনে আসলেই বাগানবাড়ি ভাসানটেক ফারুক মোটরস, আপনারা দুই দুইটা শোরুম পাবেন। এতক্ষণ যাবৎ কথা বললাম, যদি কথাটি ভালো লাগে তাহলে ফারুক মোটরস ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন, Faruk Motors official YouTube channel subscribe করে রাখেন, Faruk Motors TikTok ID 1 follow দিয়ে রাখেন। আল্লাহ হাফেজ।